সন্ধ্যা যখন হয়, সব ছেলেগুলোর বাবারা এসে এসে সন্তানগুলোকে কোলে তুলে নিয়ে যায়, বাবা বলে ডাক দিয়ে নিয়ে যায়। একদিন আবার নবী যায় না, বসে বসে কাঁদে। আমেনা খুঁজতে খুঁজতে মাঠের ভিতরে গিয়েছে। মাঠের ভিতরে যাইয়া দেখতেছে নবী মোহাম্মদ একা একা কাঁদতেছে। আমেনা ডাক দিয়ে বলে, কিরে বাবা, কেন তুই কাঁদো? ডাক দিয়া বলে, মা, প্রতিদিন বিকাল বেলা খেলার শেষে সব ছেলেদের বাবা আসে, আমার বাবা কই? আমার বাবা তো আমার একটা দিনও মোহাম্মদ বলে ডাকলো না। মা, আমার বাবা কই? আমেনা চোখ দিয়া পানিগুলো ফেলাইয়া ডাক দিয়া বলে, বাবা চল তোর বাবার কাছে নিয়ে যাব, তোর দাদার থেকে অনুমতি নিয়া। আবার দাদার কাছ থেকে অনুমতি নিছে, আব্দুল মুত্তালিবের কাছ থেকে অনুমতি নিয়া নবী মুহাম্মদকে তার বাবার রওজার সামনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বাবার কবর সামনে দাঁড়াইয়া আপনার আমার নবী কান্দা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দা। আমেনা নবী মুহাম্মদকে সান্ত্বনা দেয়, সান্ত্বনার বাণীগুলো শুনাইয়া এবার রওনা হয়েছে বাড়ির দিকে। পথিমধ্যে হযরত আমেনা নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, আমার শরীরটা কেমন যেন খারাপ লাগে। আপনার আমার নবী হযরত আমেনার হাতটা ধরে দেখে ঠান্ডা হয়ে গেছে। হযরত আমেনার হঠাৎ করে বসে গেছে।
ডাক দিয়ে বলে, মোহাম্মদ, মনে হয় আমি বেশিক্ষণ বাঁচবো না। বাট ডাক দিয়ে বলে, নবী আমার, ডাক দিয়ে বলে, মাগো, আমার বাবা নাই, তুমিও চলে যাবা। এবার কিছু সময়ের ভিতরে মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি তোমাদের জন্য রহমত হিসাবে আমি আমার নবী, আমার হাবিব, মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, মানবতার মুক্তির দূত, বিশ্ব শান্তির প্রতীক হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। ও মুসলমান ভাই, একটু লক্ষ্য করে শোনেন, আমার মারা, আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি বিশ্বনবীকে হযরত বিবি আমেনার উদরের ভিতরে আসন অলঙ্কৃত করাইলেন, এমত অবস্থায় বিবি আমেনা বর্ণনা করতেছে, এই দুনিয়ার মহিলারা শুনো, আমার উদরের ভিতরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসন অলঙ্কৃত করেছে, ঠিক এমত অবস্থায় আমি দুনিয়ার কোন কষ্ট ক্লেশ অনুভব করি নাই। নবী মুহাম্মদ আমার পেটে থাকা অবস্থায় আমি যখন নাকি দিনের আলোতে হেঁটে যাইতাম, প্রচন্ড রোদের তাপের ভিতরেও আমি দেখতে পাইতাম, ঠিক এমত অবস্থায় আকাশ থেকে একটা মেঘমালা এসে আমার মাথার উপরে ছায়ার মতো আবরণ করে রাখতেন। আমি যখন পাহাড়ের কাছ দিয়া যাইতাম, পাহাড় থেকে পাথরগুলো গড়াইয়া গড়াইয়া পড়িয়া পাথরগুলো কেন যেন আমার আমি মোহাম্মদের মাকে মনে হয় যেন সালাম দিতে। মোহাম্মদ আমার পেটে থাকা অবস্থায় যখন নাকি আমি পানি উত্তোলন করতে যাইতাম, ঠিক এমত অবস্থায় পানি উত্তোলন করার জন্য এলাকার মহিলারা তারা অনেক রশি নিয়ে যাইত, কূপ থেকে পানি উত্তোলন করত, পানিগুলো অনেক নিচে থাকতো, রশি দিয়া বালতি ফালাইয়া তারপর পানি উত্তোলন করতেন। কিন্তু এমত অবস্থায় বিবি আমেনা বলতেছে, আমি যখন পানির কাছে গিয়েছি, আমি দেখতে পাইলাম এই অনেক গভীরের পানিগুলো আমার হাতের নাগালে এসে হাজির হইয়া যায়। নবী মুহাম্মদ আমার পেটে থাকা অবস্থায় অন্যান্য মহিলাদের যে কষ্টগুলো হয়, কোনো কষ্ট আমার ভিতরে আমি অনুধাবন করি নাই। এমত অবস্থায় বিবি আমেনা বর্ণনা করতেছে, আমার সন্তান নবী মুহাম্মদ যেই দিন দুনিয়াতে আগমন করলো, আমার দেখতে পাইলাম দুনিয়ার সব সন্তানেরা দুনিয়াতে আসার পরে তাদের খতনা হয়। আমি দেখেছি আমার সন্তান নবী মুহাম্মদ আল্লাহর কুদরতি ভাবে জান্নাত থেকে খতনারত অবস্থায় এসেছে। শুধু কি তাই না, না আমেনা বর্ণনা করতেছে, যখন নাকি আমি দেখতে পাইলাম আমার সন্তান মুহাম্মদ দুনিয়াতে আগমন করিয়া এই কপালটা আল্লাহর কুদরতি কদমে লুটে পড়েছে, আর শাহাদাত আঙ্গুলটা দিয়া এইভাবে আসমানের দিকে উত্তোলন করলো। আমি দেখেছি আমার সন্তানের এই আঙ্গুল থেকে মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত তামাম পৃথিবীটা বিদ্যুতের ন্যায় চমকাইতেছে। আল্লাহু আকবার বলা। আমার মনুরবাগের ভাইয়েরা, এই কেরানীগঞ্জের ভাইয়েরা, এই জন্য আপনাদের কাছে বলি, ওই তৎকালীন সময় মক্কার ভিতরে প্রথা ছিল, ছোট ছোট বাচ্চাগুলোকে বাজারে নিয়ে যাইত, আর বাজারে একজন দাত্রীমা আসতেন, দাত্রীমা এসে বাচ্চাটাকে খরিদ করে নিয়ে যাইতেন। কিন্তু আপনার নবী আমার নবী রহমাতাল্লিল আলামিন, তিনি যখন নাকি তাকে নিয়া হযরত আমেনা আমেনা বাজারে উঠাইলেন, ঠিক মতো অবস্থায় তৎকালীন সময়ের প্রচলন বিবি হালিমা সহ সাথী সঙ্গীদেরকে নিয়ে মক্কার বাজারের ভিতরে উঠেছে। কিন্তু বাজারে উঠেছে ঠিক যাওয়ার সময় অনেক বিলম্বিত হয়েছে। তার যে সওয়ারিটা ছিল অনেক দুর্বল ছিল, এই দুর্বল সওয়ারিটা নিয়ে সবার সাথে একসাথে যাইতে পারে না, না পাওয়ার কারণে সবাই ডাক দিয়া বলতো, এরে হালিমা, তোমার জন্য আর কত দেরি করব, তাড়াতাড়ি এসো।
তোমার জন্য আর কত দেরি করব, তাড়াতাড়ি এসো।
সবাই বিরক্তি অনুভব করিয়া সবাই চলিয়া গিয়েছে সবার আগে, কিন্তু এই দিক দিয়া হালিমা গিয়েছে সবার শেষে।
সবাই বিরক্তি অনুভব করিয়া সবাই চলিয়া গিয়েছে সবার আগে, কিন্তু এই দিক দিয়া হালিমা গিয়েছে সবার শেষে।
আবার হালিমার কোলের ভিতর আরেকটা দুধের বাচ্চা ছিল, কিন্তু হালিমা শারীরিকভাবেও দুর্বল ছিল।
আবার হালিমার কোলের ভিতর আরেকটা দুধের বাচ্চা ছিল, কিন্তু হালিমা শারীরিক ভাবেও দুর্বল ছিল।
দুর্বল থাকার কারণে হালিমার কাছে কেউ বাচ্চা দেয় না।
দুর্বল থাকার কারণে হালিমার কাছে কেউ বাচ্চা দেয় না।
ওই দিক দিয়া সমস্ত বড় লোকের বাচ্চাগুলোকে সব ভালো ভালো মেয়েরা মহিলারা নিয়ে আসছে দুধ পালন করিয়া, তাদেরকে লালন পালন করার জিম্মাদারি নিয়েছে।
ওই দিক দিয়া সমস্ত বড় লোকের বাচ্চাগুলোকে সব ভালো ভালো মেয়েরা মহিলারা নিয়ে আসছে দুধ পালন করিয়া, তাদেরকে লালন পালন করার জিম্মাদারি নিয়েছে।
এই দিক দিয়া হালিমা চিন্তা করতেছে, আমিও তো আসছিলাম অনেক বড় আশা নিয়া, একটা বাচ্চা নিয়ে যাব, কিন্তু কোনো বাচ্চা তো আমার কাছে দেয় না।
এই দিক দিয়া হালিমা চিন্তা করতেছে, আমিও তো আসছিলাম অনেক বড় আশা নিয়া, একটা বাচ্চা নিয়ে যাব, কিন্তু কোনো বাচ্চা তো আমার কাছে দেয় না।
আমার আল্লাহ যে তার কপালের ভিতরে বিদ্যুৎ চমকাইতেছে, এটা তো হালিমা অনুধাবন করে না।
আমার আল্লাহ যে তার কপালের ভিতরে
সর্বশেষ হযরত আমেনা আপনার আমার নবীকে নিয়া বসে আছে। হালিমা ডাক দিয়া বলে, স্বামী, এই যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা এতিম, এই বাচ্চাটাকে আমরা নিয়ে যাই। স্বামী ডাক দিয়া বলে, না না, এই বাচ্চাটা নিলে তেমন লাভবান হব না। কিন্তু এই দিক দিয়া হালিমা ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব মক্কার ভিতরে অনেক নামি দামি গুণী ব্যক্তি, অনেক প্রভাবশালী ব্যক্তি, যেহেতু তার নাতি, তাকে নিয়ে যায়। আর নেই বা না নি, তাকে একটা বার এক নজর দেখতে তো কোনো বাধা নাই। হালিমা যাইয়া বিবি আমেনাকে ডাক দিয়া বলে, বোন, একটু আঁচলটা সরাও। আঁচলটা সরাইতে দেরি হয়, আপনার আমার নবী আল্লাহ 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 নবীর নুরানি চেহারাটা দেখিয়া পুরা চেহারার ভিতরে আলোয় আলোকিত হয়ে গেছে, সারা পৃথিবীটা মনে হয় যেন আলোকিত হয়ে গেছে। হালিমার চোখ যে পড়েছে, স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী, তুমি বাধা দাও আর না দাও, অনুমতি দাও আর না দাও, তুমি বাধা দিলেও তোমার বাধা শুনবো না গো স্বামী, আমি এই বাচ্চাটাকে নিয়ে যাব। হযরত হালিমা নবী মুহাম্মদকে কোলে উঠাইয়া নিলেন। কোলে উঠানোর সাথে সাথে হযরত হালিমা আগে যে দুর্বল ছিল, এখন পুরা শরীরের ভিতরে মনে হয় যেন আবার হারানো শক্তি ফিরে পেয়েছে। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি হালিমা এবার নবী মুহাম্মদকে নিয়ে যেই দুর্বল সাওয়ারি নিয়ে সবার পিছনে পিছনে আগমন করেছে, এবার ওই সাওয়ারির পৃষ্ঠে যখন নাকি আরোহণ করেছে, আরোহণ করতে দেরি হয়, সাওয়ারিটা এখন আগের চাইতে মোটা তাজা ভরপুর হইয়া সাওয়ারি একবার যখন নাকি রওনা হয়েছে, দুর্গম গিরি কান্তার মরো দস্তর পারা পার, এবার হাঁটতে হাঁটতে যাইতে যাইতে আগে যারা বাজার থেকে বের হয়ে গিয়েছিল সবাই পিছনে দিয়েছে পার, হালিমার সাওয়ারি সবার আগে হয়েছে পার। সাথী সঙ্গীরা ডাক দিয়ে বলে, কিরে হালিমা, এইটা কি তুমি যেইটা দিয়া আগমন করেছিলা, এটা কি ওই সাওয়ারি না? হযরত বিবি হালিমা ডাক দিয়ে বলে, হা হা, এটাই তো ওই সাওয়ারিটা। হালিমা আর কত কথা না বলে চলিয়া গিয়েছে, সবাই অবাক হয়ে গেছে। এবার ঘরের ভিতরে আপনার আমার নবী, রহমতের নবী যাওয়ার সাথে সাথে গোটা ঘরের ভিতরে আলোকিত হয়ে গেছে। আবার ঘরটা যখন আলোকিত হয়ে গেছে, এবার ঘরের ভিতরে যত বকরি ছিল সমস্ত বকরিগুলো দুধের ভিতরে ওলান ভরপুর হইয়া গেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মাঠের ভিতরে যায়, মাঠের ভিতরে গিয়েছে। এবার একদিন, দুই দিন, তিন দিন, এমন একটা দিন আসলো, তার দুধ ভাই হযরত আব্দুল্লাহ তিনি দেখতে পাইতেছেন যে নবী মুহাম্মদকে হঠাৎ করে আসমান থেকে দুইটা লোক আগমন করিয়া, একটা লোক আগমন করে নবী মুহাম্মদকে এই পেট দিয়া কাইটা ফেলাইছে, যেটাকে বলা হয় সিনাসাক। আর সিনাসাক করিয়া ভিতর থেকে নারী বুড়ি সব কিছু বাইর করিয়া আবার একটা পাত্রের পানি দ্বারা ধৌত করিয়া জায়গা মতে ফিটিং করে দিয়েছে। এইভাবে দেখিয়া বাচ্চাটা আসিয়া ঘরের ভিতরে বলেছে, মা মা গো,
আমার ভাই এইভাবে এইভাবে হয়েছে এমন ঘটনা। আর ওই দিক দিয়া এলাকার ভিতরে সবাই ডাক দিয়া বলে, হালিমা, হালিমা রে, তোর বাচ্চাগুলো, তোর এই বকরিগুলো কোন জায়গার ভিতরে ঘাস খাওয়াস, ওই জায়গাটা আমাদেরকে দেখাইয়া দে। কিন্তু হালিমা জায়গা দেখাইয়া দিয়েছে, কিন্তু হালিমার বকরিগুলো খাইয়া তাজা তাজা হইয়া মোটা হইয়া আসে, দুধে ভরপুর হইয়া আসে, আর সবার গুলো শূন্য হইয়া আসে। কিন্তু এটা তো ওই এলাকার মানুষগুলো জানে না, ওই ঘাসের বরকত না, এগুলো আমার নবীর বরকত। এইভাবে একবার ঘটনা ঘটলো, দ্বিতীয়বারও ঘটলো। বিবি হালিমা খবর নিয়ে জানতে পারলো ইনি ওই আখিরি জামানার শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাই, সর্বশেষ বিবি হালিমা আমেনার কাছে যখন নাকি নবী মুহাম্মদকে ফেরত দিয়ে দিয়েছে, বোন তোমার সন্তান তুমি নিয়ে যাও, এখন তো মোটামুটি দুধ ছাড়াইয়া দিয়েছে। এবার নবী মুহাম্মদ যখন নাকি আপনার আমার নবীকে আমেনা নিয়েছে, আমেনা এবার প্রতিনিয়ত নবী মুহাম্মদকে দেখতেন, দেখাশোনা করতেন। একদিন বিকালবেলা, প্রতিদিন বিকালবেলা সাথী সঙ্গীদের সঙ্গে মাঠের ভিতরে যায় বকরি চড়াবার জন্য। আপনার আমার নবীও গিয়েছে, বন্ধুদের সাথে গিয়েছে, সবাই খেলার ভিতরে মগ্ন, কিন্তু তিনি তো খেলতেন না, তিনি খেলাটা দেখতেন। এবার বকরি চড়ানো শেষ, খেলাধুলা শেষ, সন্ধ্যা যখন হয় সব ছেলেগুলোর বাবারা এসে এসে সন্তানগুলোকে কোলে তুলে নিয়ে যায়, বাবা বলে ডাক দিয়ে নিয়ে যায়। একদিন আবার নবী যায় না, বসে বসে কাঁদে।
আমেনা খুঁজতে খুঁজতে মাঠের ভিতরে গিয়েছে। মাঠের ভিতরে যাইয়া দেখতেছে নবী মোহাম্মদ একা একা কাঁদতেছে। আমেনা ডাক দিয়ে বলে, কিরে বাবা, কেন তুই কাঁদো? ডাক দিয়ে বলে, মা, প্রতিদিন বিকাল বেলা খেলার শেষে সব ছেলেদের বাবা আসে, আমার বাবা কই? আমার বাবা তো আমার একটা দিনও মোহাম্মদ বলে ডাকলো না। মা, আমার বাবা কই? আমেনা চোখ দিয়া পানিগুলো ফেলাইয়া ডাক দিয়া বলে, বাবা চল তোর বাবার কাছে নিয়ে যাব। তোর দাদার থেকে অনুমতি নিয়া, আবার দাদার কাছ থেকে অনুমতি নিছে, আব্দুল মুত্তালিবের কাছ থেকে অনুমতি নিয়া নবী মুহাম্মদকে তার বাবার রওজার সামনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বাবার কবর সামনে দাঁড়াইয়া আপনার আমার নবী কান্দা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দা। আমেনা নবী মুহাম্মদকে সান্ত্বনা দেয়, সান্ত্বনার বাণীগুলো শুনাইয়া এবার রওনা হয়েছে বাড়ির দিকে। পথিমধ্যে হযরত আমেনা নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলে, বাবা মুহাম্মদ, আমার শরীরটা কেমন যেন খারাপ লাগে। আপনার আমার নবী হযরত আমেনার হাতটা ধরে দেখে ঠান্ডা হয়ে গেছে। হযরত আমেনার হঠাৎ করে বসে গেছে, ডাক দিয়ে বলে, মোহাম্মদ, মনে হয় আমি বেশিক্ষণ বাঁচবো না। বাট ডাক দিয়ে বলে, নবী আমার, ডাক দিয়ে বলে, মাগো, আমার বাবা নাই, তুমিও যে চলে যাবা। এবার কিছু সময়ের ভিতরে মা আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যাদের মা নাই, যাদের বাবা নাই, ওরা বুঝে মা কি জিনিস, বাবা কি জিনিস। এ ভাই, আমি আপনাদের কাছে শুধু দোয়ার জন্য বলি, বিগত তিনটা মাস পর্যন্ত আমি আমার মায়ের সাথে কথা বলতে পারি না। আগে যেখানেই মাহফিলে যাইতাম, যাওয়ার আগেই মাকে টেলিফোন করতাম। মা বলতো, বাবা দেখে শুনে যায়, নিরাপদে যায়। আজকে তিনটা মাস হয়েছে আমার মা জবানটা বন্ধ, খাটের ভিতরে শোয়া, শুধু জুস আর পানির উসিলায় আমার আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু কথা বলে না। তখন মনটারে বুঝাই, ওরে মন, কোন দিন জানি মা চলিয়া যায়, এখন তো যাওয়ার মতোই অবস্থা। কারণ আমি যখনই বাড়িতে যাইতাম, মা আগেই বলতো, বাবা আমার জন্য পান সুপারি যেন মিস না হয়। এখন মা আর বলে না। এখন ইচ্ছে করলেও মারে এক ভরি চেন দিতে চাইলেও নিবে না, শাড়ি দিলেও নিবে না। বাবা তো ছোটবেলায় চলিয়া গেছে। এই জন্য ভাই আপনাদের কাছে অনুরোধ করি, যাদের মা আছে মার খেদমত করবেন, যাদের বাবা আছে বাবার খেদমত করবেন, আর যাদের মা বাবা চলে গেছে মা বাবার জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা নাই, শুধু মা যাদের নাই তাদের একটা হাত তোলেন তো, যদি যাদের মা নাই তারা হাত তোলেন। কে কে আছেন মা নাই, মা হারা সন্তানগুলো, আল্লাহ এদের মাগুলোকে জান্নাতবাসী করে দাও। চিৎকার মেরে বলেন আমিন।
যাদের বাবা নাই তারা হাত তোলেন তো, যেমন আমারও বাবা নাই, আর কার কার বাবা নাই একটু হাতটা তোলেন। আর যাদের মাও নাই বাবাও নাই তারা হাত তোলেন, যাদের মা নাই হাত তোলেন, যাদের বাবা নাই হাত তোলেন, যাদের মা বাবা আছে তারাও হাত তোলেন। দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া একটু গলাটা ছাড়িয়া আল্লাহরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আর চক্ষু দুইটা বন্ধ করিয়া আল্লাহরে একটু ডাক দিয়া বলেন তো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের মা বাবাকে মাফ করে দাও। কত গুনাহ করছি আল্লাহ গোপনে, এই ডাক দেন না আল্লাহ, সকল গুনাহ মাফ করে দেন আল্লাহ নিজ গুণে। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমরা এই কোরআনের সাথে থাকব, কোরআনওয়ালাদের সাথে থাকব, মসজিদ মাদ্রাসার সাথে থাকব। তুমি কবুল করে নাও, জোরে জোরে বলে না আমিন।